bangladesh প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এক দেশ, কিন্তু এই সৌন্দর্যের আড়ালেও লুকিয়ে আছে কিছু ভয়ঙ্কর সত্য, কিছু কিংবদন্তি, যেগুলো শুনলে আজও মানুষের গা শিউরে ওঠে। আজ আপনি শুনতে যাচ্ছেন পাঁচটি ভয়ঙ্কর লোককাহিনী, যা হয়তো আগে কখনো শোনেননি। প্রতিটি গল্পের পেছনে আছে অন্ধকার, অজানা আর রহস্য। তাহলে শুরু করা যাক। এক। রাতবাঘা, অন্ধকারে ওত পেতে থাকা এক রহস্যময় উপস্থিতি। লোকজন বলে, রাত বারোটার পর গ্রামের নির্জন পথে হঠাৎ এক ভয়ঙ্কর ছায়া দেখা যায়। দেখা গেলেই শরীর জমে যায়, কেউ নড়তে পারে না। এই ছায়াটিকে বলে রাত বাঘা। অনেকের দাবি, এই ছায়া মানুষকে অনুসরণ করে এবং একসময় নিখোঁজ করে ফেলে। কারো মতে এটা ভূত নয়, এক ধরনের দুষ্ট আত্মা। গ্রামের বয়স্করা এখনও সতর্ক করে দেন, গভীর রাতে বাইরে না যেতে। দুই। মান্দা নদীর পেতনি। নাটোর জেলার মান্দা অঞ্চলে একটি নদীর পাশে বহু বছর ধরেই কান্নার শব্দ শোনা যায়। লোককথায় জানা যায়, বহু বছর আগে একজন নববধূকে তার স্বামী ও শ্বশুরবাড়ির লোকজন মেরে ফেলে এই নদীতে ফেলে দেয়। এরপর থেকেই মাঝরাতে নদীর ধারে এক নারীর কান্না শোনা যায়, যার শরীর দেখা যায় না, শুধু সাদা জামা উড়তে দেখা যায় বাতাসে। যারা সাহস করে এগিয়ে যায়, তাদের অনেকেই মানসিক ভারসাম্য হারিয়ে ফিরে আসে। তবে কিছু লোক আর কোনোদিনই ফিরে আসে না। তিন। মাধবকুণ্ড জলপ্রপাতের নিচের অদৃশ্য জগৎ। মাধবকুণ্ড জলপ্রপাত শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, এটি ঘিরে রয়েছে একটি অদ্ভুত কিংবদন্তি। স্থানীয়দের মতে, জলপ্রপাতের নিচে এমন এক টানেল আছে, যার ভেতরে কেউ প্রবেশ করলে আর ঠিকমতো ফিরে আসে না। একবার এক পর্যটক কয়েক ঘণ্টা নিখোঁজ থাকার পর ফিরে এসে বলে, সে এমন এক জায়গায় ছিল যেটা সে ব্যাখ্যা করতে পারে না। সেখানে সময় থেমে গিয়েছিল, চারপাশ ছিল নিস্তব্ধ এবং অচেনা। অনেকে বিশ্বাস করে এখানে জিন বা অদৃশ্য প্রাণীর বাস। চার। চট্টগ্রামের ভুতুড়ে চা বাগান। চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলের একটি পুরনো চা বাগান ঘিরেও রয়েছে ভয়ানক গল্প। উনিশশো পঞ্চাশ সালে এক ম্যানেজার রহস্যজনকভাবে আত্মহত্যা করেন। এরপর থেকে সেই চা বাগানে রাত হলে দেখা যায় একটি ছায়ামূর্তি, যে পকেটে হাত দিয়ে ধীরে ধীরে হেঁটে চলে যায়, কিন্তু তার পা মাটিতে পড়ে না। শ্রমিকরা অনেক সময় তার ডাক শুনতে পান আর ভয় পেয়ে রাতের কাজ বন্ধ করে দেন। তারা বিশ্বাস করে সে ফিরে এসেছে প্রতিশোধ নিতে। পাঁচ। লাল জামার মেয়ে, ঢাকার পুরনো দালানের আতঙ্ক। ঢাকার পুরনো এক দোতলা বাড়ি নিয়ে বছরের পর বছর ধরে চলে আসছে একটি ভৌতিক গল্প।
রাত দুইটায় ওই বাড়ির ছাদে দেখা যায় এক নারীকে। লাল জামা পরে দাঁড়িয়ে থাকে, মুখ নিচু করে। সে কারোর দিকে তাকায় না, কথা বলে না, শুধু আকাশের দিকে তাকিয়ে থাকে। কিন্তু কেউ যদি তাকায় বা তার দিকে এগোয়, সে ধীরে ধীরে ঘুরে দাঁড়ায়। আর তারপর ঘটে এমন কিছু যার ব্যাখ্যা আজও পাওয়া যায়নি। অনেকে মানসিক ভারসাম্য হারিয়েছে, কেউ নিখোঁজ হয়েছে, আর কেউ আজও চুপচাপ বেঁচে আছে, কিন্তু কিছু বলে না। এই পাঁচটি কিংবদন্তি কেবল গল্প নয়, এগুলো আমাদের লোকসংস্কৃতির অন্ধকার দিক। এসব গল্পে আছে ভয়, রহস্য আর কল্পনার অসীম জগৎ। তবে আপনি কি বিশ্বাস করেন, এগুলো কি সত্যি, নাকি কেবল গল্পেরই গল্প? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর এমন ভয়ঙ্কর সব গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা আবার ফিরে আসছি আরও কিছু অজানা ও গা ছমছমে সত্যি নিয়ে।